যাদের শরীরে রক্ত শুন্য তারা যদি এই রান্নাটা একবার রান্না করে খায় তাহলে কিন্তু তাদের শরীরে প্রচুর পরিমাণে রক্ত বেড়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলার থোর বা কলার মোচা রান্না। আর এই কলার মোচা রান্নাটা আমি খেয়ে যে কী পরিমাণ উপকার পাইছি সেটা বলে আপনাদের বোঝাতে পারবো না। আমার সেকেন্ড প্রেগনেন্সি টাইমে আমার ব্লাডের হিমোগ্লোবিন খুবই কমে গেছিলো, একেবারে 9-এ চলে গেছিলো। আর আমার ব্লাড গ্রুপ যেহেতু খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না আমার ব্লাডের ডোনার, তো এই জন্য ডক্টর আমাকে সাজেস্ট করছিল যে যেভাবেই হোক আপনার রক্তের কিন্তু মানে হিমোগ্লোবিন মাত্রা যেন 12-র উপরে থাকে। তো এই জন্য মানে কী করবো বুঝতে পারতেছিলাম না। যখন শুনছিলাম আমার শরীরে খুবই রক্ত কম, তখন আর কোনো প্রকার মানে মাথা কাজ করতেছিল না। তখন আমার আম্মু আমাকে সাজেস্ট করলো যে এরকম কলার মোচা নাকি রান্না করে খাইলে সেটাতে নাকি অনেক পরিমাণে শরীরে হিমোগ্লোবিন বেড়ে যায়। তো এই কারণে হচ্ছে তখনই হচ্ছে আমি কলার এই থোর খাওয়া শিখছি। আর কলার থোর কিন্তু বাছা খুবই সহজ, শুধু ভিতরে থেকে যে শক্ত যে একটা মাইজ বলে, আবার অনেকে এটাকে মানে কি বলে জানি না, আমাদের অঞ্চলে এটাকে মাইজ বলে থাকে। তো এটাকে হচ্ছে আমি ফেলে দিছি। আর ভিতরে যে নরমটা থাকে মানে যেটা নেওয়া যাবে এরকম সাদা একেবারে নরম থাকে এই জিনিসটা। আর এখানে আমি একে একে সবগুলো থোরের মানে ছোট্ট ছোট্ট যে কলার ফুলগুলো সব বেছে নিয়েছিলাম। আর নরম মাইজটাকে এরকম চাকুর সাহায্যে পুরোপুরি কেটে খুব ভালোভাবে ধুয়ে হালকা একটু হলুদ দিয়ে পানি মানে সিদ্ধ করতে দিয়ে দিছি। আর হলুদ না দিলে এটা কিন্তু দেখতে কালো হয়ে যাবে। এটা যখন একেবারে ঠান্ডা হয়ে গেছে, আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। আমি এখানে ব্লেন্ড করে নিব, যেহেতু আমাদের ব্লেন্ডারে ছোটো জারে খুব সুন্দরভাবে একেবারে বাটা মশলার মতন পেস্ট হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমি একেবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আর এখানে তো সবগুলো ব্লেন্ড করার পরে আমার এরকম হয়েছে। এখনও পর্যন্ত এখানে আমি কিছুই দেই নাই। এটাকে এখন হচ্ছে আমাদের অঞ্চলে এটাকে বাগার বলে, মানে মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিতে হবে তেলের মধ্যে। আর এখন এই তো কলার মোচাটাকে বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিব। আপনারা চাইলে রসুন কুচিটা নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় দিলে টেস্ট বাড়ে। যখন হালকা একটু বাদামি কালার হয়ে যাবে তখন স্বাদ মতো লবণ দিয়ে নিব। এখন দিয়ে দিব সেই আগে থেকে ব্লেন্ড করে রাখা কলার থোর বা কলার মোচা। এবার দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় একটুখানি ছিটে উঠতে পারে, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে সেই ছিটাটা ওঠা বন্ধ হয়ে যাবে। বিশ্বাস করেন এই খাবারটা খেয়ে আমি যেই পরিমাণ রেজাল্ট পাইছি সেটা একেবারে অবিশ্বাস্য। আমার হিমোগ্লোবিন মাশাআল্লাহ 9 থেকে একেবারে 12.5 হয়ে গেছিলো এক মাসের মধ্যেই। ডক্টর আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কী খাইছি, তখন বলছিলাম কলার থোর প্রতি সপ্তাহে আমি 2টা করে খাওয়ার চেষ্টা করতাম। আর এই তো মানে ওষুধের মতন করেই খেয়ে ফেলতাম। অনেক সময় দেখা গেছে ভালো লাগতো না, খাইতে ইচ্ছা করতো না, কিন্তু জোর করে হইলেও আমি খেয়ে ফেলতাম, এরকমটা করতাম। তো আর এই তো এখানে আমাদের কলার থোরও ভর্তা করা হয়ে গেছে। আর গত সেই দিনও মানে কলার থোর নিয়ে আসছি আর সেই কথাগুলো মনে পড়তেছে, তো ভাবলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব, তাতে আপনাদেরও একটু উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।